সেটা হল পাহাড়ি এলাকায় যে ঘরের উপরে যে ঘর করে, ওই আদলে একটা পাখির বাসা।
জি জি।
আমার এখানে এসে দাঁড়ায়, আমি ওখানে চেয়ারে বসে থাকি, এখানে দাঁড়ায় ওইরকম ওদের মতো করে ওরা কথা বলে, তখন বুঝি যে হয়তো ওদের ক্ষুধা লাগছে, যা খাইতে দিই আর খুব সুন্দর করে এসে আবার খায় ওরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি sajib mehedi। আজকের ভিডিওতে আমরা অন্যরকম একটি ভালোবাসার গল্প দেখব। এই ভালোবাসা হচ্ছে পাখির সাথে মানুষের ভালোবাসা। সেই ভালোবাসার গল্প দেখার জন্য আজকে আমরা এসেছি আঙ্গারুর সোহেল ভাইয়ের বাড়িতে।
জি
সোহেল ভাইয়ের সাথে পাখিদের অন্যরকম একটি ভালোবাসার সম্পর্ক রয়েছে, সেটা আপনি আমাদেরকে এখন একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ঠিক আছে, চলেন।
ছোটবেলা থেকে একটু আমি পাখি ভালোবাসি, তো অনেকদিন কর্ম করছি বাইরে বাইরে, কখনো ওদের জন্য আসলে তেমন কিছু করতে পারিনি। যখন এখানে দোকান করলাম, দোকান করে ভাবলাম যে না, ওদের জন্য একটু কিছু করি। এই যে বিভিন্ন কোয়ালিটির বাসা বানাইছি আমি, মানে সব ব্যতিক্রম। আমি আবার যেটাই করি একটু হলেও ব্যতিক্রম, যেটা কমন না। তো এই যে পাখির বাসা বানাইছি, বানায় সবগুলোতেই আল্লাহ দিলে চড়ুই আছে, এরা আসে সকালে এবং বিকেলে আমি খাইতে দেই। এই দাড়িপাল্লা বানাইছি, তাও তো প্রায় 1.5 বছর হইল।
আচ্ছা আচ্ছা,
এটা বানাইছি এই ইয়ার থেকে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওদের প্রতীক দাড়িপাল্লা, সেই হিসেবে আমি ওই প্রতীকটা বানাইছি, বানায় পাখির বাসা বানাইছি। আবার
অর্থাৎ এই দাঁড়িপাল্লার মধ্যে পাখির বাসা আছে।
জি জি জি, এই দাড়িপাল্লার ভিতরে পাখির বাসা আছে। তারপর এটা আপনার এই যে নাঙ্গল, জাতীয় পার্টির প্রতীক নাঙ্গল, ওটা বানায় যে বাসা বানায় দিছে, ওর ভিতরে থাকে। তারপরে ওখানে যে পাইপের একটা বাসা বানাইছি, এখানে একটা নৌকারই বানাইছি, এটা যে বাংলাদেশ আওয়ামী লীগের, ওর ভিতরে বাসা। এখানে একটা ধানের শিশিরই বানাইছি, এটা বাংলাদেশ জাতীয়তাবাদীর প্রতীক। আর ওখানেও একটা ওই যে পাহাড়ি অঞ্চলের ঘর বানাইছি, ওটাও একটা পাহাড়ি অঞ্চলের কি একটা প্রতীক, আমার সঠিক খেয়াল নাই, একটা দলের। ওখানে একটা হাত পাখা বানাইছি, ওটা হল বাংলাদেশ যে চরমোনাই ওনাদের প্রতীক। এরকম ওই যে ওখানে একটা মশাল আছে, মশাল ওটা হল যে জাসদের প্রতীক। এরকম আরো বেশ কিছু প্রতীক বানাইছি, আমি সেটিং করি নাই এই আর কি।
আমি এর আগে আমার কাজের জন্য সোহেল ভাইয়ের কাছে মাঝে মাঝেই আসতাম।
হঠাৎ করে একদিন দেখি সোহেল ভাই আমাকে এখানে বসাই রেখে বলল যে ভাই একটু বসেন, আমি একটু পাখিদের খাবার দিই। তখন সোহেল ভাইয়ের একটা স্পেশাল চানাচুর আছে, ওইটা উনি বিক্রি করে না, শুধুমাত্র এটা পাখিদেরই খাওয়ায়।
পাখিদের উদ্দেশ্যে। জি
হ্যাঁ, উনি পাখিদেরই খাওয়ায়। সেই চানাচুরের বয়ামটা বের করলে, বের করে উনি আয় আয় বলে ডাক দেওয়ার সাথে সাথে আশপাশ থেকে অনেক পাখি আসে। তো তারপরে চানাচুর ছিটায় দেয়, দেখি যে পাখির পরিমাণ আরও বাড়ে। তো তখন পাখিদের খাবার দেওয়ার পরে আমি পরবর্তীতে সোহেল ভাইয়ের সাথে কথা বলি যে ভাই এরকম চিন্তা ভাবনা কবে থেকে কী এরকম। তো তারপর সোহেল ভাই আমার সাথে বিস্তারিত শেয়ার করে, আর এইভাবেই আর কি এই পাখি সম্পর্কে আমার জানা। তারপরে আমি সোহেল ভাইকে একদিন বলি যে ভাই আমি তাহলে আমার তো একজন ইউটিউবার ভাই আছে, আমি ওনার সাথে শেয়ার করি, শেয়ার করে যদি উনি আসে তাকে নিয়ে এসে আমি আপনার একটা ভিডিও তৈরি করতে চাই। তো পরবর্তীতে সোহেল ভাই আমাকে বলে আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি আসেন।
এখানে একটা প্রতীক বানাইছে, এটা হল পাহাড়ি এলাকায় যে ঘরের উপরে যে ঘর করে ওই আদলে এই একটা পাখির বাসা।
জি জি। আচ্ছা,
এখানে দুইটা বাসা বানাইছি সিঁড়ি দিয়ে। তারপরে এইখানে একটা বাসা বানাইছি, এটা হল একতারা,
জি,
একতারার ভিতরে একতারা বানায়, একতারার ভিতরে বাসা বানাইছি আর কি।
আচ্ছা। এটা তো আপনি ঝুলিয়ে দেবেন এর পরবর্তীতে বাইরে।
এটা সেটিং। জি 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 জি, এগুলো সব আমি এখানে ঝুলিয়ে দেবো।
আর এরকম ঝুলিয়ে দেওয়ার পরে কি পাখি নিজে নিজে এসে এর মধ্যে বাসা তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে আপনা আপনি ওরা এসে বাসা বানাবে।
আচ্ছা আচ্ছা,
ওরা আসে আসে থাকে, এই জন্য আমার বানানোর আরো আগ্রহটা জাগে যে ওরা তো এখানে থাকে।
আগ্রহটা বাড়ে আর কি। জি
আবার এই একটা ট্রাক প্রতীক বানাইছি, এটা হল যে ভিপি নূর, ভিপি নূরের হল ট্রাক প্রতীক, ট্রাকের ভিতরে যে বাসা সেটিং করছে।
জি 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 জি। তার মানে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকটা দলের প্রতীকগুলো দিয়ে আপনি এরকম পাখির বাসা তৈরি করছেন, এবং সাথে সাথে আরো আমাদের দেশের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো রয়েছে সেগুলো তৈরি করছেন।
জি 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 হ্যাঁ, এগুলো দিয়ে আমি বাসা বানাচ্ছি। এই একটা কলম প্রতীক, এটা হল একটা রাজনৈতিক একটা দলের একটা প্রতীক, একটা কলম বানাইছি, কলমের ভিতরে যে বাসা বানাইছি আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
না, ভবিষ্যৎ পরিকল্পনা বলতে ওরকম কিছু না, জাস্ট আমি ওদেরকে খাইতে দেই, ওরা আসে খায়, ওদের একটু বাসস্থান বানায় দিচ্ছি, এটাই, এটা আমার ভালো লাগে। এমন না স্বার্থ নাই যে ওদেরকে ধরবো কি খাবো কি বিক্রি করবো, এরকম পরিকল্পনা নাই।
জি জি। মনের মধ্যে একটা আত্মতৃপ্তি আসে যখন আপনার তৈরি করা বাসায় এসে ওরা বাসা বানায়, এখানে যখন থাকে তখন।
হ্যাঁ, এটাই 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 সার্থকতা লাগে আমার, যে আমি বানায় দিচ্ছি, ওরা ওখানে এসে বসবাস করে, এটাই আমার সার্থকতা।
জি।
এবং এইটাতে আমার আরো আগ্রহ বাড়ে যে না আরো আমি বানাই।
আচ্ছা, কোন সিজনে পাখি বেশি মনে হয় আপনার কাছে? কোন সিজনে পাখি বেশি আসে?
পাখি বেশি আসে বর্ষা সিজনে, একটু বেশি আসে পাখি।
আচ্ছা আচ্ছা,
বর্ষা সিজনে যখন কোথাও কোনো খাবার এটি না পায় তখন দেখা যায় যে পাখির আনাগোনাটা বেশি হয়। হ্যাঁ, শালিক পাখি আসে, দোয়েল পাখি আসে, ওই বুলবুলি পাখিটা আসে, তারপরে চড়ুই তো আসেই, চড়ুই অনেক চড়ুই আসে, তারপরে কোকিল আসে, তারপরে আড়া কটকটি আসে, আরো নাম না জানা অনেক রকমের পাখি আসে।
জি, অনেক পাখি আসে। আচ্ছা, এই বাসাগুলোর মধ্যে সাধারণত কোন পাখি বাসা তৈরি করে, আপনি যেগুলো তৈরি করেছেন?
বাসাগুলোর ভিতরে সাধারণত চড়ুই পাখি থাকে, আর খুঁটির ভিতরে যে ইগুলো দিছি ওইগুলোতে দোয়েল পাখি থাকে।
জি। সোহেল ভাই, আমাদেরকে একটু বলেন যে এই পাখি পালন করার প্রথম চিন্তা আপনার মাথায় কিভাবে আসলো?
প্রথম চিন্তা বলতে আসলে ছোটবেলা থেকে পাখিকে আমি খুব ভালোবাসতাম।
জি
তো কর্ম করছি, কর্ম করার পরে লাস্টে আসে যখন এখানে দোকান করলাম, দোকান করে এখানে চেয়ারে বসে থাকি, ওই দেখা যায় যে পাও কাটা দুই একটা পাখি এখান দিয়ে এসে ঘোরে, দুই একটা চানাচুর এটা ওটা পরে ওরা ওইটা খায়।
জি
তো ওইটা দেখেই ওদেরকে দেখে কে রে ওরা এসে এইভাবে খায়, তখন আস্তে আস্তে আমি ওদেরকে খাইতে দিই,
জি জি
আস্তে আস্তে দেখা যায় নিয়মিত এখন ওরা সবসময় আসে।
জি
এই যে ওরা আসে এসে খায়, এটি আমার ভালো লাগে। আস্তে আস্তে এইভাবে ওদেরকে আমি খাইতে দিই, এখন ওরা আসে। তার পরবর্তীতে চিন্তা ভাবনা আসলো যে না, আসলে ওদের জন্য তো থাকার মতো কিছু করা দরকার, একটু বাসস্থান তৈরি করা উচিত।
জি জি, একটু বাসস্থান তৈরি করা উচিত।
তখন প্রথমত ওই যে কিছু পাইপ কাটলাম, আমি পাইপ কেটে পাইপের ভিতরে বাসা বানায় দিলাম।
জি জি
বানায় দেওয়ার পরে পরে আবার মাথায় চিন্তা ভাবনা আসলো যে কে রে আমি একটু ব্যতিক্রম কিছু করি, যে বাংলাদেশে যতগুলো জাতীয় দল আছে, জাতীয় দলের যে প্রতীকগুলো আছে সেই প্রতীক দিয়ে আমি কিছু বাসা বানাবো।
জি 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 জি, রাজনৈতিক দল।
পরে সে মাথায় সেই চিন্তা ভাবনা নিয়ে যে প্রতীক দিয়ে অনেকগুলো প্রতীক দিয়ে আমি বাসা বানাইছি।
জি জি
যেমন দাঁড়িপাল্লা আছে, ধানের শীষ আছে, নাঙ্গল আছে, নৌকা আছে, হাত পাখা আছে, কলম আছে, হ্যাঁ ট্রাক প্রতীক আছে, তারপরে মোমবাতি আছে জাসদের, এরকম আরো অনেকগুলো প্রতীক বানাইছি আর কি।
জি, কলম আছে, ট্রাক আছে। জি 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 জি
তো চিন্তা ভাবনা আছে আরো যতগুলো জাতীয় দলের প্রতীক আছে সবগুলো প্রতীক দিয়ে আমি বাসা বানাবো আর কি।
জি জি জি। এবং আপনি যত বেশি বাসা বানাবেন তত পাখির সংখ্যাও দিন দিন বাড়বে, এটাই তো আশা করা যায়।
এই তো চিন্তা ভাবনা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে মনে করেন সারাক্ষণ এখানে কলকল একটা এরকম কলর শব্দ আসছেই, এইটা ওদের অনেক ভালো লাগে।
জি জি, একটা জি,
অনেক সময় আমি এখানে বসে থাকি, কিছু চড়ুই পাখি, দোয়েল পাখি এখানে আসে, এখানে এসে আমার সাথে অনেক সময় মানে কথা বলে।
এরকম মনে হয় আপনার কাছে।
হ্যাঁ, আমার এখানে এসে দাঁড়ায়, আমি ওখানে চেয়ারে বসে থাকি, এখানে দাঁড়ায় ওইরকম ওদের মতো করে ওরা কথা বলে। তখন বুঝি যে হয়তো ওদের ক্ষুধা লাগছে, যা খাইতে দিই আর খুব সুন্দর করে এসে আবার খায় ওরা।
জি জি
তো এইটাই ভালো লাগে আমার, যে ওদেরকে খাইতে দেই, ওরা এসে খায়, এতে আমি খুব আনন্দিত। আর একটাই আমি সার্থকতা যে আমি পাখিগুলোদের বাসাগুলো যে বানায় দিছি, ওরা সবগুলোতে এসে থাকে, সবগুলোতে এসে বাসা বানাইছে, এটা আমার সার্থকতা যে না, আমি যেটা করছি এটা আমি সার্থক, যে ওরা এসে থাকে এখানে বসবাস করছে।
জি জি
তা আমি কাউকে এখানে ধরতেও দেই না, কেউ ধরার সুযোগও পাবে না, আর আমি তো ধরবই না কখনো।
জি
এই
জি, ঠিক আছে। এর দ্বারা বোঝা গেল যে আপনি অনেক সাদা মনের একজন মানুষ এবং এই পাখিদেরকে নিয়ে আপনার পরবর্তী জীবনগুলো আরো অনেক আনন্দে কাটুক, আরো বেশি পাখিদের সাথে আপনার বন্ধুত্ব গড়ে উঠুক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আপনাদের ভালোবাসা দোয়া চাই যেন আমি এটা করতে পারি ওদের জন্য কিছু একটা।